সম্পর্ক হবে কখনো খারাপ, কখনো ভালো, ঠিক যেন আকাশ, কখনো মেঘে ঢাকা, কখনো ভরা স্নিগ্ধ চাঁদের আলো। খারাপ আবহাওয়ার মতো কখনো উঠবে ঝড়, কখনো তুফান উঠবে, সমুদ্রের উত্তাল স্রোতে জাহাজের মতো দুলবে। হালখানা হাতে ধরে শক্ত করে বসে থাকো বন্ধু, একদিন ঝড় থামবে, সমুদ্রের মতো তোমার জীবনেরও অন্ধকার সরে যাবে, নতুন সূর্যোদয় হবে। আর কোনো অভিযোগ থাকবে না, চাওয়া পাওয়ার হিসাব মুছে যাবে, একে অপরের পাশে থেকে জীবনটা কেটে যাবে। যত্ন করে রাখো সম্পর্ক, যেমন যত্নে গাছ বাঁচে, গাছ বড় হলে যেমন ছায়া দেয়, সম্পর্ক বেঁচে থাকলে সংসার বেঁচে যায়।